আসসালামু আলাইকুম Zara Zerin রান্নাঘরের পেজে আজকে আমি রান্না নিয়ে আসছি কচু শাক ঘাটি, সিরাজগঞ্জের ভাষায় এটাকে পিটুলি বলে। তো আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, সরিষার তেল দিয়ে একটু ব্রাউন কালার করে ভেজে নিব। নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা ইলিশ মাছ কাটা বেছে আর সব রকমের মশলা দিয়ে বেশ করে কষিয়ে নিব। তো মশলাগুলো কষানো শেষে এর ভিতর দিয়ে দিব সিদ্ধ করে রাখা কচু শাক।
করবি ঘুরতেছে।
কচু শাকগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিব একটু পানি আর একটু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নিব। তো দেখেন আমার কচু ঘাটিগুলো একদম সব রকম মশলা মাছের সাথে মিশে গেছে। তো এখন দিয়ে দিব আমাদের এইদিকে ভাজনা বাটা বলে, মানে জিরা ভাজা এবং পেঁয়াজ বেরেস্তা বাটা। এর সাথে দিয়ে দেব চাউলের আটা। দিয়ে সুন্দর করে মিশিয়ে নিব। মেশানো শেষ হয়ে গেলে একটু ঢাকনা দিয়ে ঢেকে তো দেখেন আমার কচু ঘাটিগুলো প্রায় শেষের দিকে।